আমরা আজকে SP 125 বাইকের যে হেডলাইটটা কিভাবে অফ করতে হয় আমি এক্স্যাক্টলি বের করব মাল্টিমিটার দিয়ে, কোন তারটা কাটলে বের হবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি না দেখেন তাহলে আপনার হেডলাইটে প্রবলেম হতে পারে। যদি কোনো আর্থিং কেটে ফেলান তাহলে কিন্তু আপনার হেডলাইট কেটে দিতে পারে। তাহলে সঠিকভাবে কিভাবে সেটিং করতে হয় সেটাই দেখাবো, তাহলে চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের সামনে আবার একটা নতুন রিভিউ নিয়ে চলে এসেছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের দরকার, কেননা এটার জন্য অনেক বিরক্ত হয় মানুষ। যেটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে যে আপনার হেডলাইটের SP 125 বাইকের যে হেডলাইটটা কীভাবে অফ করতে হয় সেই সম্পর্কে আজকে আমি দেখাবো। আমাদের সাথে থাকবেন এবং আরও দশজনকে শেয়ার করবেন, ঠিক আছে? এই যে হেডলাইটের যে সুইচটা আমরা সেটিং করব, এটা কোন তারটা, মানে এক্স্যাক্টলি কোন তারটা কাটলে আমার সুইচটা সেটিং করা যাবে, ঠিক আছে? এখন কোন তারটা কাটলে আপনি এক্স্যাক্টলি ফিটিং করতে পারবেন, এটা কিন্তু কোনো প্যারা নেই। আপনি একদম মানে নির্দ্বিধায় আপনি আমার ভিডিও দেখে একদম নির্দ্বিধায় সুইচ সেটিং করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। কারণ আমি মাল্টিমিটার থেকে আমি এক্স্যাক্টলিভাবে মানে তারটা বের করে তারপর কিন্তু আমি এটা সেটিং করব। আমাদের সাথে থাকবেন, আরও আপনি যেমন উপকৃত হচ্ছেন আরও দশজনকে উপকৃত করবেন। আর ভিডিও আমি বড় করব না, আমি ছোটো শর্টের ভিতরেই করব, কিন্তু যেটা বোঝানোর দরকার সেটা কিন্তু আমার বুঝিয়ে দিতেই হবে, ঠিক আছে? আর আপনার নর্মাল সুইচ ব্যবহার করবেন, আপনারা কিন্তু হাই কোয়ালিটি সুইচ ব্যবহার করবেন না, ঠিক আছে? তাহলে আপনার সুইচ ব্যবহার করবেন, এই যে সুইচটা দেখতেছেন, একটু ক্লোজে দেখেন, এই যে সুইচ, এই সুইচটা এইরকম একটা সুইচ ব্যবহার করবেন। এই সুইচ ব্যবহার করলে আপনার হেডলাইট কিন্তু আপনার কাটবে না, ঠিক আছে? তাহলে আপনারা অবশ্যই আরও দশজনকে শেয়ার করবেন। আর আমার কাছে কিন্তু অনেকজনে কমেন্ট করছে, ভাই আমি SP 125 বাইকের সুইচটা কীভাবে সেটিং করতে পারি, কারণ অনেক প্রবলেম। এই SP 125-এর বাইকের যে হেডলাইটটা অফ করা একদমই সোজা, কোনো সমস্যা নাই। কারণ আমি মাল্টিমিটার থেকে বাইর করছি যে কোন তারটা এক্স্যাক্টলি কাটলে আপনি লাগাইতে পারবেন। তাহলে চলেন দেখে আসি। এই হেডলাইটটা আজকে সুইচ সেটিং করব, এখন কোন তারটা কাটতে হবে, কোন তারের সাথে জুড়তে হবে, সব কিছু এভরিথিং আপনাকে দেখাবো কিভাবে আমি সেটিং করব। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আরো বেশি বেশি শেয়ার করতে থাকুন। এবারে যে আমাদের কাজটা থাকবে সেটা হচ্ছে মাল্টিমিটার দিয়ে মাপতে হবে যে কোনটায় বিদ্যুৎ আসে।
ওকে। ওকে, আচ্ছা ঠিক আছে। হুম। হুম।
এবার আমি মাল্টিমিটার দিয়ে
কোনোটাই ভোল্টেজ শো করে না। হ্যাঁ, এরপরে আমি দেব এই যে গ্রিন আর মানে কালো, গ্রিন এবং কালো, এটা কিন্তু ভোল্টেজ শো করে না।
ওকে।
হ্যাঁ ঠিক আছে। এরপরে দেব, ওটা গেল, তারপর দেব সাদা কালোতে, সাদা এবং কালো, কালো তাতেও আমার ভোল্টেজ শো করে না। এরপরে আমি দেব এই যে মানে সবুজ, এতেও ভোল্টেজ শো করে না। তারপরে আমার আছে কি আরেকটা আছে সাদা কালো, পুরো সাদা কালো, হ্যাঁ, এটাই ভোল্টেজ শো করে না। তাহলে আমার কোন তারটা আছে, এই যে কর্নারের একটা তার, এই তারটাই আমি দেবো।
আমরা একটু ভালো করে দেখি, কমলা কালারটা ভালো করে দেখি।
এই হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু ভোল্টেজ শো করছে আলহামদুলিল্লাহ।
এইখানে কমলা কালারটা দেওয়ার পরে আমাদের ভোল্টেজ,
হ্যাঁ হ্যাঁ, না কমলা কালো না, এই যে এইটা, এই কালারটা, এই কালারটা, এটা হলো যে Ash colour বলা যায়।
তাহলে এটা কি কালার বলা চলে? Ash colour.
অ্যাশ কালার দেওয়ার পরে কিন্তু আমার ভোল্টেজ শো করতেছে। ওকে, তাহলে আমার এই তারটা কেটে ফেলতে হবে।
Okay
কেটে ফেললেই এই তারের সাথে আমার সুইচ যদি যখন সেটিং করব তখন কিন্তু আপনার এভরিথিং is okay, ঠিক আছে?
ওকে
তাহলেই আপনার মানে এটা কিন্তু কাটার কোনো ভয় থাকলো না। আপনি খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছি কোন তারটা, আমি তাও আবার কেটে দেখাই দিচ্ছি।
ওকে
লাগবে লাগবে। আন্দাজে যদি কাজ করা হয় তাহলে কিন্তু অনেক কষ্ট, এই তার কাটো ওর তার কাটো, কিন্তু এটা কিন্তু তা না, আমরা কিন্তু এক চান্সে, হ্যাঁ এক চান্সে আমরা পেয়ে যাব। আমাদের এই তারটা আমরা কেটে দিব, ঠিক আছে?
হুম
এই তারটা আমরা কেটে দেব। আমরা কিন্তু এই তারটা, এই যে বিসমিল্লাহ, আমরা কিন্তু কেটে দিলাম, আমরা কিন্তু কেটে দিছি, ঠিক আছে?
ওকে
আমরা কিন্তু আবার সুইচ সেটিং করবো, ঠিক আছে?
এরপরে আমরা
হুম
সুইচটা সেটিং করে তারপর আমরা দেখাবো।
হুম।
আমরা এখন সুইচ সেটিং করব। সুইচ দেখেন, আমি কিন্তু এখন সুইচ মানে একটা বিপরীত বিপরীত সেটিং করতেছি, ঠিক আছে? এই সুইচটা সেটিং করার পরে দেখবো আমরা জ্বলে কিনা। তার পাশাপাশি বলতে চাই যে অবশ্যই ভাই আরো 10 জনকে শেয়ার করবেন। আর আমার ভিডিওতে আপনি 100-তে 100 সত্য ভিডিও পাবেন এবং সত্য কথা বলতেও কিন্তু একটা কলিজা দরকার। আমি কিন্তু সবসময় সত্য কথা বলি, আর যদি কোনো টেকনিশিয়ান উল্টোপাল্টা কাজ করে সেটাও কিন্তু আমি তুলে ধরি, ঠিক আছে? অনেক টেকনিশিয়ান অনেক উল্টোপাল্টা কাজ করে বেড়ায়, তারপরে সার্ভিস সেন্টারে আসলে কিন্তু আপনি অনেক ভূগোল পড়ায়, সেগুলোও কিন্তু আমি এই জায়গায় দিয়েছি, ঠিক আছে? এই জায়গায় কোনো ভূগোল পড়াইতে পারবেন না। আমি যতদিন আছি ইনশাল্লাহ আপনাকে সত্যটা জানাবো এবং আপনারা সত্যটাই জানতে পারবেন, ঠিক আছে? এবার দেখবো আমরা হেডলাইট জ্বলে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের সুইচের মাধ্যমে কিন্তু হেডলাইটটা জ্বলে উঠছে, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আর এই জায়গায় অবশ্যই নর্মাল সুইচ সেটিং করবেন, এ জায়গায় কিন্তু হাই কোয়ালিটির সুইচ সেটিং করতে গেলে কিন্তু আপনার কেটে যেতে পারে, ঠিক আছে? তাহলে ভালো থাকবেন, আরও 10 জনকে শেয়ার করবেন ভাই প্লিজ। যদি আরও 10 জনকে শেয়ার করেন, এই যে দেখেন সুন্দর করে এই জায়গায় কিন্তু মানে টেপিং করবেন, টেপিং করে টরিয়া তারপরে ই করবেন, যেন একটার সাথে একটা না ধরে যায়, ঠিক আছে? এই যে আমাদের সুইচ, এই সুইচ কিন্তু সেটিং করবেন। তাহলে ভালো থাকেন, আর 10 জনকে শেয়ার করেন। আসি, আসসালামু আলাইকুম।